বেকায়দায় পড়েছেন মানে মতিউর রহমান মাহফুজ আনাম বিদেশি রাষ্ট্রদূত থেকে তারেক রহমান সকলে প্রথম আলো ডেইলি স্টার ভাঙা ভাঙির সুযোগে আর ওসমান হাদির মৃত্যুর ঘটনায় তার উপর চাপ প্রয়োগ করে তার স্বরাষ্ট্র উপদেষ্টা বদলে ফেলতে চাইছে তার সরকার কি করছে এই আওয়াজ প্রথম আলো ডেইলি স্টার সুশীল সমাজকে সংগঠিত করে ১৫ মাস পরে প্রথমবারের মতো তোলার চেষ্টা করছে তখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বদলে দিতে পারি কিন্তু বদলে দিলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে আসবেন খলিলুর রহমান সে সংবাদ মাধ্যমগুলোতে সোমবার থেকেই করে যে উপদেষ্টা পরিষদে একটা যাচ্ছে মঙ্গলবারের পত্রিকা কালবেলা মানব জমিন শুধু তাই নয় সবচেয়ে বেশি গুঞ্জন যেই রদবদল নিয়ে সেটি হচ্ছে আহ ইনকিলাব মঞ্চের ওসমান হাদি নিহত হওয়ার পর এখন পর্যন্ত তার হত্যাকারীদের ধরতে না পারার জন্য ইনকিলাব মঞ্চে রাজ্যের কাছ থেকে যে আলটিমেটাম এসেছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার সেদিকে কর্ণপাত করে এবং প্রথম আলো ডেইলি স্টারের চাপেও বটে স্বরাষ্ট্র উপদেষ্টা জাঙ্গীর আলম চৌধুরীকে সরিয়ে দিয়ে সেখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে স্বরাষ্ট্র উপদেষ্টা করবার কথা প্রধান উপদেষ্টা জোরে ভাবছেন এবং এমন খবরও চলে আসে যে মঙ্গলবারেই সম্ভবত বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণেরও আয়োজন করছিল মন্ত্রী পরিষদ বিভাগ

এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে যাবেন খলিলুর রহমান চৌধুরীকে সরে যেতে হবে এটা সরকার জাহাঙ্গীর পরীক্ষা ভাবে বাজারে এই কথাটা ছেড়ে দিল নাকি নানা তরফের আপত্তির মুখে আপাতত স্থগিত রাখলো খলিলুর রহমানকে স্বরাষ্ট্র উপদেষ্টা করবার পরিকল্পনা নাকি ডক্টর মোহাম্মদ ইউনুস যেমন করেন তিনি যা ভাবেন তা করেই ছাড়েন তিনি খুব শিগগিরই এ ঘোষণা দেবেন প্রথম আলো ডেইলি স্টারের উপর অগ্নিসংযোগ আর হামলার ঘটনাটা প্রকৃতপক্ষে ডক্টর ইউনুসকে এমন বিপদে ফেলে দিয়েছে মানে প্রথম আলো আর ডেইলি স্টারের বন্ধু বিদেশি বন্ধু বর্গের কাছে তাদের বিশিষ্ট ব্যক্তিবর্গের কাছে এত জবাবদিহি করতে হচ্ছে যে সেখানে একটা সহজ সমাধান হতে পারে জাহাঙ্গীর আলম চৌধুরীকে সরিয়ে দেওয়া কিন্তু জাহাঙ্গীর আলম চৌধুরীকে সরালে অপশন হিসেবে ডক্টর ইউনুস যে খলিলুর রহমানকে হাজির করেছেন সেটা কিন্তু ভীষণ কৌতূহলোদ্দীপক আসলে ডক্টর ইউনুস বরাবর তার সরকারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাথায় মাথায় প্রতিরক্ষা পররাষ্ট্র তার সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি হিসেবে এই খলিলুর রহমানকেই কিন্তু নিযুক্ত করে রেখেছেন খলিলুর রহমান প্রথম এই সরকারে নিযুক্ত হয়েছিলেন রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে এরকম পদ আগে কখনো ছিল না ডক্টর ইউনুস এসে মানে মন্ত্রালয় মন্ত্রালয় তার বিশ্বস্ত সহযোগীদের বসাতে অনেক অনেক পদ সৃষ্টি করেছেন খলিলুর রহমানের জন্যেও এমন একটা পদ তিনি সৃষ্টি করেছিলেন এপ্রিলে এসে তাকে রীতিমত জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ দেওয়া হয় এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদটাও বাংলাদেশের নতুন এবং সেটা যখন খলিলুর রহমানকে দেওয়া হয় তখন কিন্তু বিএনপি ব্যাপক প্রতিবাদ করে কারণ বিএনপির কথা ছিল যে একজন বিদেশি নাগরিক যার কোন নাম পরিচয় ঠিকানা তার ব্যাকগ্রাউন্ড কিচ্ছু জানা যায় না এমন একজন ব্যক্তিকে কি করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ দিয়ে দেওয়া গেল বিএনপি বক্তব্য রাখছিল রীতিমতো বিশেষভাবে সে কারণে কারণ তখন ওই সন্দেহটা তুঙ্গে ছিল ওই আশঙ্কাটা ছিল যে সরকার মানবিক করিডর দেওয়ার চেষ্টা করছে রাখাইন রাজ্যে বাংলাদেশের সীমান্ত ব্যবহার করে এবং সেই মানবিক করিডর তৈরির পুরো বিষয়টি ব্যবস্থাপনা করছে আহ ডক্টর মোহাম্মদ ইউনুসের হয়ে জাতিসংঘের একরকমের নির্দেশনায় চাপে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্ররোচনায় এই ডক্টর খলিলুর রহমান সে সময় তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত এই সালাউদ্দিন আহমেদ খুলনার জনসমাবেশে বলে বসলেন যে ডক্টর আপনার কি নাই আপনি একজন বিদেশি নাগরিককে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দিলেন আপনি কি করে ভাবলেন যে একজন নাগরিকের কাছে বাংলাদেশের সেনাবাহিনী তার নিরাপত্তা পরিকল্পনা তার প্রতিরক্ষা পরিকল্পনার বিষয়টি রিপোর্ট করবে কারণ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কর্মকাণ্ডের তো সেটা অন্তর্ভুক্ত হওয়ার কথা এই কথার পর খলিলুর রহমান উল্টে এক সংবাদ সম্মেলনে এসে বলে বসলেন যে কেউ যদি তাকে বিদেশি নাগরিক বলে তাহলে মনে রাখতে হবে তার দিকে ঢিল ঢিল তাদের গায়েও গিয়ে পড়তে পারে তিনি যদি বিদেশি নাগরিক হন দীর্ঘ সময় মার্কিন যুক্তরাষ্ট্রে থাকার কারণে তাহলে তিনি খলিলুর রহমান তারেক রহমানকেও দীর্ঘ সময় লন্ডনে থাকার কারণে বিদেশি নাগরিক হিসেবে অভিহিত করতে পারেন বিএনপি এর পর সংবাদ সম্মেলন করে তারেক রহমান জিয়া পরিবারের বিরুদ্ধে কলঙ্ক দেওয়ার জন্য এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ চেয়েছিল শুধু কিন্তু তাই নয় চব্বিশে মে তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করে যমুনা থেকে বেরিয়ে বিএনপির নেতৃবৃন্দ সালাউদ্দিন আহমেদ স্থায়ী কমিটির আরেক সদস্য খন্দকার মোশারফ হোসেন তারা যমুনার সামনে দাঁড়িয়ে বলেছিলেন একদিকে তারা যেমন ডিসেম্বরে নির্বাচন চান অন্যদিকে তারা বিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ চান এর পাশাপাশি দুই ছাত্র উপদেষ্টারও পদত্যাগ চান চব্বিশে মে ওই সময়টা কেমন ছিল এর আগে বিশে মে সম্ভবত বিশ বা একুশে মে তিন বাহিনী প্রধান গিয়ে যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করে বলে আসেন যে তারা সেনাবাহিনীর তরফে সশস্ত্র বাহিনীর তরফে একদিকে তারা ভীষণভাবে রুষ্ট ক্ষুব্ধ যে প্রধান উপদেষ্টা তাদের সঙ্গে আলাপ না করেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে একজনকে বসিয়েছেন যিনি একটা সমান্তরাল নিরাপত্তা কর্মসূচি পরিচালনা করছেন বা নিরাপত্তা ব্যবস্থাপনা পরিচালনা করছেন অন্যদিকে তারা একেবারে মনে করে না যে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর ইউনুস সরকারের কোনো অধিকার আছে তারা চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে পারে কিংবা বাংলাদেশের ভূমি ব্যবহার করে কোনো মানবিক করিডর দিতে পারে রাখাইন রাজ্যের জন্য এই অবস্থায় এই যে কথোপকথনটা যমুনায় কি হয়েছিল সেটা আমরা তখন জানতে পারি যখন একুশে মেতে এক দরবারে উপস্থিত হয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জাম জামান সেই বিখ্যাত উক্তি করে বসেন যে নো ব্লাডি করিডর এ কথাটা নিয়ে বলে এসেছেন তারা তিন বাহিনী প্রধান মিলে বলে এসেছেন ডক্টর ইউনুসকে এবং ডক্টর ইউনুসকে তারা এটাও বলেছেন যে কিভাবে তাদের গড়ে দেওয়া সরকারে মানে ডক্টর ইউনুস কয়েকজন রাস্কেলকে এনে বসিয়েছেন বুঝতে বাকি থাকে না সেনা প্রধান জামান রাস্কেল বলতে এই খলিলুর রহমানকেই ইঙ্গিত করেন কিন্তু ডক্টর ইউনুস মে মাসেই প্রথম প্রমাণ করেছিলেন এই খলিলুর রহমানকে দিয়ে যে আর সবাই যদি ডালে ডালে চলে তাহলে তিনি চলেন পাতায় পাতায় চব্বিশে মে তারিখে যখন সেনাপ্রধান একদিকে ব্লাডি করিডর রাস্কেল বলে দিলেন তার প্রিয় ভাজন নিরাপত্তা উপদেষ্টাকে বিএনপি বলে দিল নিরাপত্তা উপদেষ্টাকে সরাতেই হবে চব্বিশে মে তারিখে তিনি নাহিদ ইসলামকে যমুনায় ডেকে বলে দিলেন তিনি পদত্যাগের কথা ভাবছেন এবং তারপর সারা দেশে এমন আলোড়ন উঠিয়ে ফেললেন বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তি বর্গ জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি এমনকি বিএনপি নেতৃবৃন্দ তখন তাকে গিয়ে বোঝানো শুরু করলেন যে পদত্যাগ তাদের কাম্য নয় আর মাহফুজ আনাম বাংলাদেশের শীর্ষস্থানীয় সম্পাদক তার শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিকে সেই যেওনা সাথী সম্পাদকীয়টা লিখে বসলেন যে প্লিজ ডু নট রিজাইন ডক্টর ইউনুস তাহলে বাংলাদেশ একেবারে ধ্বংস হয়ে যাবে ডক্টর ইউনুস তখন থেকে গেলেন এই পদে এবং এরপর ছক্কাটা হাকালেন জুন মাসে যখন তারেক বৈঠক করে তারেক রহমানকে একদিকে রাজি করিয়ে নির্বাচন নির্বাচন দেব ঠিক তেমনি জুনে সেই বৈঠক করতে তিনি তার পাশে নিয়ে গেলেন এই বিতর্কিত নিরাপত্তা উপদেষ্টা যিনি আঙুল তুলে তারেক রহমানকে বলেছিলেন যে তাকে কেউ বিদেশি নাগরিক বললে তিনিও তারেক রহমানকে বিদেশি নাগরিক বলতে পারেন সেই হলিলুর রহমানকে এবং প্রধান উপদেশ ব্যক্তি হয়ে উঠলেন মানে সেই বৈঠকে তার মূল সঙ্গী হয়ে উঠলেন খলিলুর রহমান তারেক রহমান প্রধান যখন সাক্ষাৎ করতে গেলেন খলিলুর রহমান তাকে জানালেন আর বৈঠক শেষে রহমান আর তারেক রহমানের দলের পক্ষে আমির খসরু মাহমুদ চৌধুরী যৌথ সংবাদ সম্মেলন করে জানালেন তারা রাজি ফেব্রুয়ারিতে হবে নির্বাচন কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে যেমন হজম করে ফেলতে হয়েছে খলিলুর রহমানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে থাকা এবং এপ্রিল থেকেই এই আলোচনা বারবার জোরালো হয়ে উঠেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তারা দুজনেই চান প্রধান উপদেষ্টার দফতরের প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে সেনা প্রধান হিসেবে নিয়োগ করতে এবং খলিলুর রহমান সেনাবাহিনীতে লেফটেন্যান্ট জেনারেল কামরুলের নেতৃত্বে বা তার সঙ্গে এক যৌথ ব্যবস্থাপনায় একটা সমান্তরাল ক্ষেত্র প্রস্তুত করেছেন এই যখন অবস্থা তারপরেও কিন্তু সেনা প্রধান জামানকে যেমন জাতীয় নিরাপত্তা নিরাপত্তা উপদেষ্টার এক রকমের অধীনতা স্বীকার করে নিয়ে মূলত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসি যে প্রধান বস সেটা স্বীকার করে নিতে হয়েছে স্বীকার করে নিতে হয়েছে তারেক রহমানকেও তাই বোধ হয় ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যখন এখন আবার বেকায়দায় পড়েছেন মানে মতিউর রহমান মাহফুজ আনাম বিদেশি রাষ্ট্রদূত থেকে তারেক রহমান সকলে প্রথম আলো ডেইলি স্টার ভাঙা ভাঙির সুযোগে আর ওসমান হাদির মৃত্যুর ঘটনায় তার উপর চাপ প্রয়োগ করে তার স্বরাষ্ট্র উপদেষ্টা বদলে ফেলতে চাইছে তার সরকার কি করছে আওয়াজ প্রথম আলো স্টার সমাজকে সুশীল সংগঠিত করে পনেরো মাস পরে প্রথমবারের মতো তোলার চেষ্টা করছে তখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বদলে দিতে পারি কিন্তু বদলে দিলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে আসবেন খলিলুর রহমান এখন প্রথম আলো স্টারের বিপদ হচ্ছে প্রথম আলো স্টার ভাঙায় প্রধানত যিনি নেতৃত্ব দিয়েছেন যিনি এর পুরো বয়ানটা দাঁড় করিয়েছিলেন কেন কেন ভাঙতে হবে তার সামনে জিয়াফত প্রথম আলো স্টারে আগুন দিতে হবে ভাঙতে হবে সেই পিনাকি ভট্টাচার্য খলিলুর রহমান ডক্টর ইউনুসের সরকারের স্থান পাওয়ার পরে স্ট্যাটাস দিয়ে বলেছিলেন তিনি অর্জুন আর খলিলুর রহমান তার গুরু কৃষ্ণ কাজেই প্রথম আলো ডেইলিস্টারের বিপদ তারা জানে খলিলুর রহমান আশা মানে প্রথম আলো ডেইলি স্টার বিরোধী যে শক্তি বাংলাদেশে মোটামুটি ভাবে দু চব্বিশের জুলাই আগস্ট থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতাকে নিয়ন্ত্রণ করছে ক্ষোভের বহিপ্রকাশকে নিয়ন্ত্রণ করছে বিদেশে বসে যে প্রভাবশালী ইউটিউবাররা তারা আরও সরকারেও প্রভাবশালী হয়ে উঠবেন প্রথম আলো ডেইলি আবারও শিক্ষার সম্মুখীন হতে হবে তারেক রহমান যখন যখন দেশে ফিরছেন তিনি তার নিরাপত্তা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন তখন তিনি ভাবছেন যে এই যে খলিনুর রহমান যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হন তিনি কি ভুলবেন যে তার দলের নেতৃবৃন্দ তারই নির্দেশনায় এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বিতর্কিত লিখিত বলে রীতিমত প্রধান উপদেষ্টাকে একে সরাতে লিখিত অনুরোধ জানিয়ে এসেছিল কিংবা এর নাগরিকত্ব পরিচয় এসব নিয়ে সভা সমাবেশ সংবাদ সম্মেলনের প্রশ্ন তুলেছিল আর সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি কি এ সময়ে এই বিষয়টিতে রাজি হয়ে আবারও সেনাবাহিনীতে তার পরিস্থিতি আরো টালমাটাল করতে পারেন ডক্টর ইউনুস সেনা প্রধান ওয়াকারুজ্জামানের কথা ভাবছেন কিনা বলা মুশকিল তবে সম্ভবত নির্বাচনের আগে যদি খলিলুর রহমান সত্যি স্বরাষ্ট্র উপদেষ্টা নিযুক্ত হন তাহলে বুঝতে কোনো অসুবিধা হবার কারণ থাকবে না যে ডক্টর ইউনুস সকল হিসাব নিকাশ করেই সেনাবাহিনী বিএনপি প্রথম আলো স্টার বাংলাদেশের সুশীল সমাজ যারা হঠাৎ আবার বেশ চাপ প্রয়োগের জায়গায় পৌঁছে যাচ্ছে বলে একরকমের নিজেরা তৃপ্তিবোধ করছে তাদেরকে আবার বসে আনতেই তিনি খলিলুর রহমান ওষুধ প্রয়োগ করছেন